আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি টিফিনে। তো টিফিনে কি কি পাওয়া যায়, অল্প স্পেসে খুব সুন্দরভাবে ডেকোরেট করা। তো এটা মূলত অবস্থিত গোয়াইল রোড, সূত্রাপুর, মেরি স্টোপের অপোজিটে। রাস্তাতে গেলে আসলে এই যে অল্প স্পেসের ভিতরেও যে সুন্দরভাবে ডেকোরেশন করে, এটা আসলে চোখে পড়ার মতো, এটা আসলে যে কারো চোখে পড়ে। তো আমি একটু এখানে ওনার সাথে কথা বলবো, এখানে আসলে কি কি ধরনের খাবার পাওয়া যায়
এখানে সম্ভবত বার্গার আছে দুই রকমের, লম্বা গোলটা এবং আপনার ছোট বার্গার আছে, পিৎজা আছে, স্যান্ডউইচ আছে, পাটিসাপটা পিঠা আছে, রোল আছে, আরো অন্যান্য আইটেম গুলো এখানে পাওয়া যায়।
এবং এখানে কফিও পাওয়া যায়, কফি এবং দুধ চা।
কফি কফি হবে, হ্যাঁ, দুধ চা হবে।
কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, এজন্য আইটেমটা একটু কম।
শুক্রবারের কারণে কিছু আইটেম কম নেওয়া হয়েছে।
আর এখন প্রায় মূলত রাত হয়ে গেছে, এজন্য আপাতত এই দুইটাই পাওয়া যাচ্ছে।
জি জি, দুইটা পাওয়া যাচ্ছে। মাল ছিল, মালটা আমাদের শেষ হয়ে গেছে।
এটা ও কোনটার প্রাইসটা কত?
ওই যে ছোট বার্গার ছিল, এটা হচ্ছে ষাট টাকা, এটাও এটাও ষাট টাকা। আমাদের এটা এটা ছিল চল্লিশ টাকা, শেষ হয়ে গেছে।
মিনি বার্গার যেটা চল্লিশ টাকা, সেটা শেষ হয়ে গিয়েছে।
জি মিনিমাম, হ্যাঁ হ্যাঁ, ওটা শেষ হয়ে গেছে।
তো আপাতত এই দুইটা আছে এবং দুধ চা, কফি।
হ্যাঁ,
দুধ চা এবং কফির প্রাইসটা কত?
দুধ চা হলো দশ টাকা, কফি হচ্ছে পনেরো টাকা।
এবং এই যে যেটা বললাম, অল্প স্পেসে খুবই সুন্দরভাবে ডেকোরেট করা। আমি যখনই রাস্তাতে যাই তখনই এটা আসলে আমার চোখে পড়ে এবং অনেক ভালো লাগে চোখে পড়ে। এজন্য আমি কোনো একদিন ভাবলাম যে এখানে আসব এবং আমার হাজবেন্ড এবং বাবু ওরা এসেছিল, এখানকার খাবার ভালো লেগেছে, এজন্য আমি আজকে ট্রাই করার জন্য চলে আসলাম।
তো হঠাৎ ছেলেরা বার্গার খাবে বায়না করতেছিল। তো এটা এখন ছিল রাত দশটা প্রায় মেবি। তো এই সময় আসলে বার্গার, আমার হাজব্যান্ড বললো ওখানে বার্গারটা অনেক টেস্ট ছিল, এর আগে ওরা খেয়েছিল। তো এই জন্য করে আমরা ওখানে বার্গার নিতে চলে গেছিলাম। দেখতে পাচ্ছেন মেয়োনিজের পরিমাণটা আসলে অনেক বেশি এবং বার্গারের টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল। অনলি ষাট টাকার বার্গার হিসেবে আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। এখানে ওনাদের কিন্তু আরও নিত্য নতুন অনেক খাবারের আইটেম এখন যুক্ত হয়েছে। তো আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।